Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে জীবনবিজ্ঞানের মডেল সিক্স নিয়ে, পৃষ্ঠা আটশো ছিয়ানব্বই। তো চলো আজকের প্রথম প্রশ্ন, তুমি একটি উদ্ভিদের পত্র স্পর্শ করার সঙ্গে সঙ্গে দেখলে পত্রগুলি বন্ধ হয়ে গেল, এটি হলো সিসমোন্যাস্টি চলন। পরেরটা, কোন হরমোন প্রয়োগ করে পাতাবাহার গাছ ফুলদানিতে ফুলের তোড়া দীর্ঘদিন সবুজ ও সতেজ রাখা যায়? সঠিক উত্তর সাইটোকাইনিন। পরের প্রশ্ন, সঠিক জোড়াটি লেখো। সঠিক উত্তর হবে মায়োপিয়া, অবতল লেন্সযুক্ত চশমা কয়েকটা। পরেরটা, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত কোনটা সঠিক? সঠিক উত্তর ঘ, পাঁচ ফাইভ কার্বন ডাইঅক্সাইড যুক্ত শর্করা প্লাস নাইট্রোজেনযুক্ত ক্ষারক এবং ফসফরিক অ্যাসিড সমান নিউক্লিওটাইড। পরের, নিষেকের আগে ভ্রূণস্থলীর কোন নিউক্লিয়াসটি টু এন সংখ্যক ক্রোমোজোম সৃষ্টি বিশিষ্ট থাকে? নির্ণীত নিউক্লিয়াস। পরেরটা, কথা বলতে শেখা মানব বিকাশের যে দশার বৈশিষ্ট্য সেটা হচ্ছে শৈশব। পরেরটা দেখতেই পাচ্ছ, বড় হাতের এ ছোট হাতের এ বড় হাতের বি ছোট হাতের বি, এই জীব থেকে কত প্রকার গ্যামেট হবে? এটা চার প্রকার। নেক্সট প্রশ্ন, মটর গাছের ক্ষেত্রে প্রদত্ত কোন বৈশিষ্ট্যটি প্রচ্ছন্ন? সঠিক উত্তর খ, বীজত্বকের বর্ণ হচ্ছে সবুজ। পরেরটা হচ্ছে হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি কি হতে পারে? সঠিক উত্তর হচ্ছে ঘ। পরের প্রশ্ন, আধুনিককালের ঘোড়ার নাম কি? আধুনিককালের ঘোড়ার নাম হচ্ছে ইকুয়াস। পরের প্রশ্ন, পায়রার দেহে সাধারণত কয়টি বায়ুথলি থাকে? সঠিক উত্তর নটি। পরের প্রশ্ন, একটি রুই মাছের রেড গ্রন্থি না থাকলে তার কি অসুবিধা হবে? সঠিক উত্তর গ, অর্থাৎ গ্যাস তৈরি করতে না পারায় জলের উপর ভেসে উঠতে পারবে না। নেক্সট প্রশ্ন, একটি অভঙ্গুর দূষক পদার্থ ডিডিটি। পরেরটা, প্রদত্ত কোন ফলাফলটি শব্দ দূষণের সঙ্গে সম্পর্কিত নয়? সি, এখানে সঠিক উত্তর গ, অর্থাৎ কোপ্ট। পরেরটা, প্রদত্ত কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে ক, কি হবে না জাতীয় উদ্যান। চলে যাচ্ছে বিভাগ ক্ষয়, শূন্যস্থান পূরণ। কোন হরমোনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়? Thyroxine hormone. পরেরটা, অনিষিক্ত ডিম্বাণু থেকে অপত্য জীব সৃষ্টির পদ্ধতিকে বলা হয় পার্থেনোজেনেসিস। পরেরটা, বর্ণান্ধতা হলো একটি জেনেটিক রোগ। পরের প্রশ্ন, মানুষের কর্ণছত্রের পেশি হলো নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট প্রশ্ন, একটি অ্যামিনোফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ ব্যাসিলাস মাইকোরয়েডিস। নেক্সট প্রশ্ন, হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে মিউকাসের ক্ষরণ হয়। চলে যাচ্ছি পরের সত্য মিথ্যা। হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয় না, এটা মিথ্যা। পরেরটা, সপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াসটি ডিপ্লয়েড, এটাও মিথ্যা, এটা হবে ট্রিপ্লয়েড। পরেরটা, সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, এটা সত্য। পরেরটা, ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত শারীরবৃত্তীয় অভিযোজন, এটা সত্য। পরেরটা, সিএফসি এবং সিও টু হলো গ্রিন হাউস দুটো গ্যাস, এটা সত্য। পরেরটা, ফ্লেক্সর পেশি পরস্পর বা পরপর অবস্থিত দুটি অস্থিকে কাছাকাছি আনতে সাহায্য করে, এটাও সত্য।
চলে যাচ্ছি স্তম্ভে। গ্যাংলিয়ন হবে ওমা অর্থাৎ কোষদেহ, সেন্ট্রোমিয়ার হবে চ মুখ্য খাঁজ, সবুজ বর্ণান্ধতা হবে ক অর্থাৎ ডিউটেরানোপিয়া। পরেরটা বায়োজেনেটিক সূত্র খ আর্নেস্ট হেকেল। পরেরটা ইউভি রশ্মি হবে ভৌত কার্সিনোজেন, আর রেড পান্ডা হবে ঘ অর্থাৎ সিকিম। পরের কি প্রশ্ন দুই দশমিক উনিশে না বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে সঠিক উত্তর এডিএইচ, কারণ বাকি তিনটি হরমোন পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়। পরেরটা জিনোটাইপের ফিনোটাইপটা কি হবে না বেঁটে এবং লাল, কারণ ডবল ভি আছে ছোট হাতের, তার মানে হচ্ছে খর্ব অর্থাৎ বেঁটে, আর বড় হাতের আর মানে হচ্ছে রেড, তাহলে বেঁটে ও লাল। পরেরটা নিচের কি না প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে নিয়ে দ্বিতীয় শব্দজোটটি শূন্যস্থানে বসাও। পতঙ্গ পরাগী ফুল হচ্ছে আম, পক্ষী পরাগী ফুল হচ্ছে পলাশ। পরেরটা মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ইন্টারজোনাল তন্তুর আবির্ভাব ঘটে? অ্যানাফেজ দশা। পরেরটা মানব বিকাশের কোন দশায় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ লক্ষ্য করা যায়? না কৈশোর দশা। পরেরটা হচ্ছে উদ্ভিদের দেহের কোন অংশ নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়? না কাণ্ডে। পরের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনটি তিনটি অপরটি বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। এখানে লবণাম্ব উদ্ভিদ হবে, কারণ বাকিগুলো ঠেসমূল, শ্বাসমূল, জরায়ুজ অঙ্কুরোদ্গম, অঙ্কুরোদ্গম সবই লবণাম্ব উদ্ভিদের মধ্যে বলে। পরেরটা অর্থাৎ আজকে শেষ প্রশ্ন, বায়ু দূষক রূপে এসপিএম এর একটি করে উৎসের নাম লেখো। যানবাহনের ধোঁয়া। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।